দর্শক, এই হচ্ছে আমাদের আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার একদম নিউ লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা রিক্সা, Mishuk, Easy Bike সবগুলোর জন্যই আর কি সুইটেবল। আর এটাতে মাইলেজ পাবেন ইজি বাইকে, এই যে এরকম এরকম গাড়িতে, ঠিক আছে, যেটা আপনার আট সিটের আর কি। তারপরে এখানে অনায়াসে ছয়জন খুব ভালো মতোই বসে যাওয়া যায়। ওইগুলাতে পাবেন একশো দশ কিলো মাইলেজ। আর যদি রিক্সাতে লাগান বা ছোটো মিশুকে লাগান তাহলে একশো বিশ প্লাস থাকবে আর কি। আর রিক্সাতে লাগালে এটা দিয়ে দেড় দিন চলবে, এমনকি দুই দিনও চলতে পারে। তো এখানে আমরা দিয়েছি, এখানে এমআই টার্মিনাল আছে, অনেক হাই কোয়ালিটির এগুলো, ওয়ান ফিফটি এম্পিয়ারের ডিসচার্জ রেটিং এবং একটা জেকে বিএমএস সাথে রয়েছে আমাদের ডিজিটাল ডিসপ্লে এবং অনেক লম্বা কেবল। এই যে এটা একদম সামনে ড্রাইভারের সামনে রাখা যাবে, আর এখানে পার্সেন্টেজ দেখা যাবে ফোনের মতো, এবং কত এম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে বা চার্জ হচ্ছে সেটাও দেখা যাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিতে রয়েছে forty eight point seven volt এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জ। এটা আসলে খুবই দরকারি, তাতে ব্যাটারির আপনার কি স্টেট অফ চার্জ আছে সেটা খুব ভালো মতোই বোঝা যায়। তো এই ব্যাটারিটার ওজন অ্যাপ্রক্সিমেট ফোরটি থ্রি কেজির মতো হবে। তো আপনাদের যদি এরকম কারোর ব্যাটারি লাগে তো আপনারা নিতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই আর কি দেওয়া আছে, আপনার প্যারামিটারগুলো, ম্যাক্সিমাম কত এম্পিয়ারে চার্জ করতে পারবেন, ম্যাক্সিমাম কত এম্পিয়ারে ডিসচার্জ করতে পারবেন, সব কিছুই দেওয়া আছে। তো এই ব্যাটারিগুলো একটানা পাঁচ থেকে সাত বছর চলতে পারে। আমরা এর সাথে দিচ্ছি দুই বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তারপরে সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।